মৌসুমী অক্ষরেখা ও ঘূর্ণাবর্তের দাপটে বাংলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে দিনে পঞ্চান্ন হাজার কিউসেক হারে জল ছাড়তে শুরু করেছে ডিভিসি, যার ফলে হাওড়া, হুগলি ও পূর্ব বর্ধমান জেলায় বন্যার পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। নিম্নচাপ ও ঘূর্ণাবর্তের কারণে আজ দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গের বিশেষ করে উপকূলবর্তী জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং সন্ধ্যে থেকে রাতের মধ্যে পশ্চিম দিকের জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি উপকূলবর্তী জায়গা, বিশেষ করে দেখুন যদি দেখি দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে এবং এই যে দীঘার সংলগ্ন জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বেশ ভারী বৃষ্টি হতে পারে। এগরা, মহানপুর, বাতাগাঁও, দাঁতন, কাঁথি এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনা জায়গাগুলিতে বৃষ্টি হতে পারে। হলদিয়া, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিবাড়ি, নামখানা এবং যদি দেখি কাকদ্বীপ, রায়দিঘি, সুন্দরবন এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, জয়নগর, মজিলপুর এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন পূর্ব মেদিনীপুর সংলগ্ন যে জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা। দেখুন বাজকুল, ভগবানপুর, পিংলা, সবং, ময়না, তমলুক, মহিষাদল এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন পাঁশকুড়া, বালিচক, বেলি, মেদিনীপুর, খড়গপুর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যের দিকে যদি আমরা দেখি তবে দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গে আবারও নতুন করে বেশ ভালো বৃষ্টি একটা সম্ভাবনা তৈরি হয়েছে। বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বর্ধমান, আরামবাগ, বাঁকুড়া এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে। সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন কিছুটা পশ্চিম দিকের জেলাগুলিতে যদি দেখি খাতড়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। সিমলাপাল, তালডাংরা, রতনপুর, ইন্দপুর, হাতিরামপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি খাতড়া, শালদিয়া, পঞ্চা, মানবাজারে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে কোতুলপুর, আরামবাগ, বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বর্ধমান সংলগ্ন জায়গায় বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকবে। মেমারি, মন্তেশ্বর, ভাতার, বর্ধমান, গলসি, পাত্রসায়ের, খণ্ডঘোষ এই সমস্ত জায়গায় তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বর্ধমানে ওপরের দিকে জায়গা কাটোয়া, গুসকরা, বোলপুর, দুর্গাপুর এই সমস্ত জায়গাতেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। কিছুটা বৃষ্টি হতে পারে বীরভূম সংলগ্ন সিউড়ির দিকে এবং নলহাটি, দুমকার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন মোটামুটি সন্ধ্যে থেকে রাতের মধ্যে বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে। অর্থাৎ দেখুন বীরভূম, মুর্শিদাবাদ দিকে মূলত বৃষ্টি কিন্তু পরিমাণটা থাকবে। দেখুন বৃষ্টি হতে পারে, যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে সিউড়ি, বোলপুর, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা এবং দমকল ও করিমপুরে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন একটু বিস্তারিত দেখছি সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, গোরখানা, খড়গ্রাম এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি দেখি হরিহরপাড়া, দমকল, করিমপুর এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং এই যে নিচের দিকে জায়গা রয়েছে এখানে কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। দেখুন যদি দেখি খড়গ্রাম, গোরখানা, বড়মা এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। এবং দেখুন বীরভূমের যে ওপরের দিকে লাগোয়া জায়গাগুলি রয়েছে লাভপুর, সাঁইথিয়া, আহমদপুর, সিউড়ি এবং দুবরাজপুর এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা দেখুন কিছুটা হতে পারে বাংলাদেশের এই রাজশাহী, সিংড়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং কিছুটা দেখুন বৃষ্টি হতে পারে বাংলাদেশের বিশেষ করে দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে ময়মনসিংহের বিশ্বম্ভরপুর দিকে সিলেট, মদান, ময়মনসিংহ, বাগমারা এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সাত তারিখ বৃহস্পতিবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সকাল থেকেই যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, সুন্দরবন এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা একটু বিস্তারিত দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা দেখতে পাচ্ছি হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি একটু বিস্তারিত দেখি বৃষ্টি হতে পারে কাকদ্বীপ, রায়দিঘি, নামখানা, সুন্দরবন এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি খাজুরের দিকেও ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এবং দেখুন হলদিয়ার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে এখানেও কিন্তু বৃষ্টির দেখুন বেশ ভালো সম্ভাবনা থাকবে। দুর্গাচক, চৈতন্যপুর, তেঁতুলবেড়িয়া, মহিষাদল, কল্যাণচক, ব্রজলাল চক এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে ডায়মন্ড হারবারে বৃষ্টি হতে পারে। এবং দেখুন এই যে দেখুন যদি আমরা দেখি যে বারুইপুর সংলগ্ন যে জায়গাগুলি রয়েছে দেখুন জয়নগর, মজিলপুর, কিয়াতলা, বারুইপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার, কুলপি এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সকাল থেকে মেঘ লাগার সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা, পাশাপাশি উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি পূর্ব মেদিনীপুরের জায়গাতে বৃষ্টি হতে পারে, পশ্চিম মেদিনীপুরের খড়গপুর, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, বালিচক, বেলদা এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উপকূলবর্তী জায়গাতে বৃষ্টি হতে পারে দেখুন দীঘা, কাঁথি, মন্দারমণি এই যে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে দীঘা, কাঁথি, মন্দারমণি এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি দীঘার উপকূলবর্তী জায়গাতে জলেশ্বর, এগরা, দাঁতন, জলেশ্বর, বাতাগাঁও, মোহনপুর এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে বাজকুল, ভগবানপুর, পিংলা, সবং, ময়না এই সমস্ত জায়গাতেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকবে। এবং দেখুন যদি আমরা একটু উপরের দিকে উঠি, বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে হুগলি এবং উত্তর চব্বিশ পরগনার জায়গাগুলিতে বৃষ্টি হতে পারে। পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, খড়দা, হাবড়া এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি উত্তর চব্বিশ পরগনার জায়গা স্বরূপনগর, বাদুড়িয়া এবং নগরউখড়া এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। পাশাপাশি নদিয়ার যে জায়গাগুলি রয়েছে বৃষ্টি হতে পারে, দেখুন কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং কাটোয়ার যে লাগোয়া জায়গাগুলি রয়েছে এখানেও কিন্তু বেশ ভালো বৃষ্টি হতে পারে। বেলডাঙ্গা, কাটোয়া এই সমস্ত জায়গাতেও ভালো বৃষ্টি একটা সম্ভাবনা থাকবে। বিশেষ করে দেখুন যদি দেখি বৃষ্টি হতে পারে পাটুলি, মুড়গাছা, চাপড়া, দেবগ্রাম এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টি হতে পারে কাটোয়া, কেতুগ্রাম, নানুর, লাভপুর এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি একটা সম্ভাবনা রয়েছে। সকাল থেকে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু হতে পারে মুর্শিদাবাদের আজিমগঞ্জ, জঙ্গিপুর, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, রামপুরহাট এই সংলগ্ন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি একটা সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল, খোলাপাড়া এই এবং চট্টগ্রাম বিভাগে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর এখানে ভারী বৃষ্টি হতে পারে। পরবর্তীকালে দেখে নেবো দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে আবারও কিন্তু নতুন করে বৃষ্টি হতে পারে। তবে এবারে পশ্চিম দিকের জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে বিশেষ করে দাঁতন, এগরা, মহানপুর, বাতাগাঁও, জলেশ্বর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি কাঁথি, দীঘার দিকেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকবে এবং কিছুটা কিন্তু বৃষ্টি হতে পারে তমলুক, কোলাঘাট, বালিচক, খড়গপুর এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি যদি আমরা দেখি পশ্চিম দিকের জেলা চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এইখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। তবে পূর্ব মেদিনীপুরের চন্দ্রকোনা এবং গোয়ালতোড়ের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি খাদরা, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ এই সমস্ত জেলা হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে হালকা মাঝারি মেঘলা আকাশ সঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, কাটোয়া, বাঁকুড়া, দুর্গাপুর এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে দেখুন পশ্চিম দিকের জেলা পুরুলিয়ার দিকে বেশ ভালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি পুরুলিয়া যে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে, দেখুন যদি দেখি বৃষ্টি হতে পারে রঘুনাথপুর, হুড়া, পুরুলিয়া, বলরামপুর, মুড়ি এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টি হতে পারে বর্ধমানে ওপরের দিকে জায়গা কাটোয়া, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। তবে পশ্চিম দিকের জেলা যদি দেখুন যদি দেখি চিত্তরঞ্জন, আসানসোলের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি এই যে জায়গাগুলি রয়েছে বৃষ্টি কিন্তু হতে পারে উখড়া, রানীগঞ্জ, আসানসোল, কুলটি, নিরসো, চিত্তরঞ্জন এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি দেখি বীরভূমের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে দুমকা, রামপুরহাট, সিউড়ি এই সংলগ্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে মহেশপুর এবং দেখুন রাজনগর, সিউড়ি, সাঁইথিয়া, মল্লারপুর এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি আমরা দেখি নলহাটি, রামপুরহাটের দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমরা দেখি মুর্শিদাবাদ সংলগ্ন জায়গাতে বৃষ্টি হতে পারে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে জঙ্গিপুর দিকে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। বিশেষ করে দেখুন বাংলাদেশ লাগোয়া যে জায়গাগুলি রয়েছে ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর, মুরারাই, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশে দেখে নেবো কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি তাহলে দেখতে পাচ্ছি পুরো বাংলাদেশ জুড়েই মোটামুটি মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম এবং মেহেরপুর এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, কিছুটা জোরালো বৃষ্টি হতে পারে। যদি দেখি দেখুন এদিকে দেখুন এদিকে মাগুরা এবং দেখুন এই যে নারেল, যশোর, কোটচাঁদপুর এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি ঢাকা, কাপাসিয়া, নগরপুরের দিকে একটু জোরালো বৃষ্টি হতে পারে। বাকি মদান, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, বগুড়া, সিংড়া, রাজশাহী, পাবনা এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখে নেবো যে দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন যদি আমরা সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখি তাহলে দেখতে পাচ্ছি মোটামুটি কলকাতার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে, কিছুটা যদি দেখি বাঁকুড়ার দিকে বৃষ্টি হতে পারে এবং মুর্শিদাবাদের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে, বিশেষ করে দেখুন বারুইপুর, চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা এই সংলগ্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে কলকাতার নিউ টাউনের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ব্যারাকপুর, পানিহাটির দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং উত্তর চব্বিশ পরগনার দিকে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকছে। যদি আমাদেরকে দেখুন বৃষ্টি হতে পারে শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সন্ধ্যে থেকে রাতের মধ্যে মূলত বৃষ্টি হতে পারে। যদি দেখি দেখুন চন্দ্রকোনার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। খাতড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, গোয়ালতোড়ে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। দেখুন যদি দেখি এই যে জায়গাগুলি রয়েছে পাবা, ঘাটাল, চন্দ্রকোনা, শালবনী, আলমগড়া এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন এই যে জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকবে। চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর এবং পাশাপাশি যদি দেখি দেখুন আরামবাগ এবং খানাকুল এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু হতে পারে, বিশেষ করে দেখুন বাঁকুড়ার যে ওপরের দিকে জায়গা রয়েছে এখানে কিন্তু বেশ ভালো বৃষ্টি হতে পারে। দেখুন রঘুনাথপুর, এই যে দেখুন পুরুলিয়া, হুড়া, বাঁকুড়া, আসানসোল, দুর্গাপুর, সোনামুখী এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। তবে বাঁকুড়ার যে ওপরের দিকে লাগোয়া জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বেশ ভালো বৃষ্টি হতে পারে। কাঁকসা, সোনামুখী, দুর্গাপুর, বড়জোড়া, বেলিয়াতোড়, গঙ্গাজলঘাটি, শালতোড়া, ছাতনা এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি আসানসোল এবং দুর্গাপুর সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। উখড়া, রানীগঞ্জে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। চিত্তরঞ্জন, নিরসো, কুলটি, আসানসোলে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি গুস বর্ধমানের যে ওপরের দিকে জায়গা গুসকরা, বোলপুর, কাটোয়া, বেলডাঙ্গা, সিউড়ি এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। বোলপুর যে লাগোয়া জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বেশ ভালো বৃষ্টি হতে পারে। নানুর, লাভপুর, আহমদপুর, বোলপুর, ইলামবাজার, দুবরাজপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে রামপুরহাট, দুমকা এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং মুর্শিদাবাদের দিকে সন্ধ্যে থেকে রাতের মধ্যে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বেলডাঙ্গার দিকে একটু জোরালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে সাগরদিঘি, খড়গ্রাম, গোরকানা, মুর্শিদাবাদ, বহরমপুর, হরিহরপাড়া, দমকল এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং জোরালো বৃষ্টির সম্ভাবনা যদি দেখি দেখুন বৃষ্টি হতে পারে মুরারাই, জঙ্গিপুর, লালগোলা এবং ভগবানগোলা, এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নলহাটি এবং অমরপাড়া, এই যে দেখুন যদি আমাকে অমরপাড়া, নলহাটি এবং দেখুন কিছু দেখুন ধুলিয়ান, গোদ্দা, দুমকা, এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমাদেরকে উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে, বিশেষ করে দার্জিলিং, কালিম্পংয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে জোরালো বৃষ্টি হতে পারে যদি দেখি ধূপগুড়ি, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে, এখানে বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। কোচবিহার এবং আলিপুরদুয়ারে কোনো কোনো জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। তবে ধূপগুড়ি, জলপাইগুড়ির দিকে ভারী বৃষ্টি, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। ওদলাবাড়ি, নকশালবাড়ি, শিলিগুড়ির দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি একটা সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।